দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় এনে বিচারের দাবি জানিয়েছে এনসিপি। বিচার চলাকালীন নিবন্ধন স্থগিত রাখার দাবিও তুলেছে দলটি। ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে সংলাপের পর এসব কথা বলেছেন আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় ইসলামী আন্দোলনের আমির বলেন, সংস্কার ও বিচার নিশ্চিত করা ছাড়া নির্বাচনের কোনো সুযোগ নেই। এছাড়া এবি পার্টি চেয়ারম্যান সমমনা রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলো সংলাপ করছে পরস্পরের সাথে। বুধবার দুপুরে আলোচনায় বসেন আমার বাংলাদেশ, এবি পার্টি ও ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতারা। ঘণ্টাব্যাপী বৈঠকে উঠে আসে নির্বাচন, সংস্কার সহ বিভিন্ন ইস্যু।
আমরা যে আলোচনার মধ্যে ঐক্য থাকতে পারি,
বৈঠক শেষে দুই দলের প্রধান নেতা জানান, বিভক্তি নয়, ফ্যাসিবাদকে বিদায় করা রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সংস্কার ও গণহত্যার বিচার নিশ্চিতের পর নির্বাচনের দাবি তাদের।
কল্যাণ রাষ্ট্রের জন্য আমরা একতাবদ্ধ থাকব। আমাদের একতা ভাঙার জন্য কোনো রকম চেষ্টা করা হলে সেটাকে আমরা বুদ্ধিবৃত্তিক এবং আমাদের সংঘবদ্ধতা দিয়ে আমরা প্রতিরোধ করব, প্রতিহত করব।
যে এই ফ্যাসিস্ট যে হাজার হাজার মায়ের কোল খালি করেছে, সন্তান হারা করেছে, আমাদের দেশের টাকা পাচার করেছে, এদের বিচার দলগত সহ আগে হবে, তারপর আমরা নির্বাচনের চিন্তা আমাদের মাথায়, তারপর নির্বাচন আমরা চাই, সংস্কার প্রয়োজনীয় হবে, তারপর জাতীয় নির্বাচন।
দ্বিতীয় দফায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাথেও ঘণ্টাব্যাপী সংলাপ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সংলাপ শেষে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, দলগতভাবে বিচারের আওতায় আনতে হবে আওয়ামী লীগকে, নিবন্ধন স্থগিত রেখে হতে হবে বিচার।
দলগতভাবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা এবং আওয়ামী লীগের যে বিচার চলাকালীন সময় আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা, নিবন্ধন স্থগিত করা ইত্যাদি বিষয়ে আলোচনা করেছেন। আমরা আমাদের অবস্থান বলেছি, ওনারাও এ বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন।
মানবিক করিডোর নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের জাতীয় সংলাপ করা উচিত বলেও মন্তব্য করেন নাহিদ।
জাতীয় নাগরিক পার্টি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত এই মানবিক করিডোরের বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দল কনসার্ন দেখিয়েছে, বক্তব্য দিয়েছে। আমরা সেই বক্তব্যগুলোর সাথে একমত পোষণ করছি। জাতীয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সাথে আসলে আলোচনার প্রয়োজন। এটা রাজনৈতিক দলগুলোর সাথে খুবই দ্রুত এ বিষয়ে সরকারের সংলাপ প্রয়োজন আর কি, একটা জাতীয় সংলাপ প্রয়োজন।
দেশ জুড়ে আবারও চাঁদাবাজি সহ পুরনো সংস্কৃতি ফিরে আসছে উল্লেখ করে এনসিপি প্রধান বলেন, নতুন রাজনৈতিক সংস্কৃতি ও বন্দোবস্তের পথে কেউ বাধা হয়ে দাঁড়ালে দেশের মানুষ মেনে নেবে না।
দেখিয়েছে, বক্তব্য দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত এবং জনগণের অধিকার হরণের মতো কাজগুলো আবারও বাংলাদেশের রাজনীতিতে ফেরত আসছে। তার বিরুদ্ধে কার্যালয়ে এসেছি।
শামীম রেজা, Jamuna news, ঢাকা.